জয় হরিবল আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে সুস্বাগতম আজ আমরা জানাব মহাতীত স্নান সম্পর্কে অর্থাৎ মহাবারণী স্নানের মাহাত্ম এবছর মহাবারণী স্নান কবে কোন সময় কোন তারিখে ঠাকুরের অনুষ্ঠানের দিন ক্ষণ শ্রী কামনা সাগরে স্নান করার পর করণীয় বারণী স্নানের কথা বা মাহাত্ম স্কন্দ সহ সনাতন অনেক শাস্ত্রে বলা আছে বারণীর সময়ে এই স্থানে গঙ্গা উপস্থিত থাকে এই স্থানে স্নান করিলে সর্বতীর্থ স্থান হতে অধিক পূর্ণ ফল লাভ করা যায় মহাবারণী স্নান বাংলাদেশ এবং ভারতের সময় জেনে নিন শুক্ক সনাতন ধর্মের শাস্ত্র মতে চৈত্র মাসের কৃষ্ণ ত্রোদশী তিথিতে শতভিশা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারনী নামে পরিচিত এই তিথিতে স্নান করলে সূর্য গ্রহণের জন্য গঙ্গা স্নান অপেক্ষা অধিক ফল লাভ করা যায় জীব জগতে পশকের মধ্যে চলতে গিয়ে পাপাচারে পূর্ণ ক্লাদন্ত মনুষ্যকুল এই পূর্ণ স্নানের মাধ্যমে পাপ মুক্ত হয় দুই হাজার পঁচিশ সালে ছাব্বিশ সাতাশে মার্চ বারো তেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বারণীর দিন বাংলাদেশের সময় জেনে নিন বারোই চৈত্র ছাব্বিশে মার্চ রোজ বুধবার রাত এগারোটা এক মিনিট তেপ্পান্ন সেকেন্ডে থেকে শুরু করে তেরোই চৈত্র সাতাশে মার্চ রোজ বৃহস্পতিবার রাত নয়টা চব্বিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত ত্রয়োদশের তিথি অর্থাৎ বুধবার ত্রয়োদশী তিথি শুরু হবে রাত এগারোটা দুই মিনিটে এবং ত্রয়োদশী শেষ হবে বৃহস্পতিবার নয়টা পঁচিশ মিনিটে এটাই ঠাকুরের আবির্ভাব তিথি অমৃতযোগ বুধবার মধ্যরাত দুইটা দুই মিনিট হতে ভোরাত ছয়টা নয় মিনিট পর্যন্ত মহেন্দ্র যোগ বৃহস্পতিবার ভোর রাত হতে সকাল সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং দশটা বান্ন মিনিট হতে দুপুর একটা বাইশ মিনিট পর্যন্ত মধুকৃষ্ণ ত্রয়োদশী যোগ যখন ঠাকুরের আবির্ভাব হয়েছে এই সময় স্নান করলে ত্রিগুণের সমাহার হৃস্পর্শ স্নান সহস্রগুণ ফল লাভ কোটি কোটি সূর্য গ্রহণকালীন স্নান জন্য ফল সমফলন ধামেশ্বর মহাজিত শ্রীধাম ওরাকান্দি কামনা সাগরে স্নান করার এটাই সর্বোত্তম যোগ এটা হচ্ছে বছরের সবথেকে শুভ সময় পূর্ণ মুহূর্ত এই সময় একগ্রতা চিত্তে স্নান করিলে সর্বতীর্থের ফল লাভ করা যায় মহাভাবের মেলা বারণী স্নান শ্রীধাম ওরাকান্দিতে নাই কোনো জাত ধর্ম বর্ণ দ্বন্দ্ব সেখানে হয় মহাভাবের পাগলদের খেলা তারা বেদবিধির উদ্ধে চলে ভক্তদের জন্য খুবই আনন্দ সংবাদ এবছর সম্পূর্ণ ত্রয়োদশের তিথির সময় মহাবারণী স্নানের যোগ ভারতের সময় জেনে নিন ঠাকুরনগর কামনা সাগরে স্নানের সময় বারোই চৈত্র ছাব্বিশে মার্চ রোজ বুধবার রাত দশটা উনত্রিশ মিনিট সাত সেকেন্ড থেকে শুরু করে তেরোই চৈত্র সাতাশে মার্চ রোজ বৃহস্পতিবার রাত আটটা ছাপ্পান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত ত্রয়োদশী তিথি অর্থাৎ বুধবার রাত দশটা উনত্রিশ মিনিট শুরু হয়ে ত্রয়োদশী তিথি এবং শেষ হবে বৃহস্পতিবার রাত আটটা সাতান্ন মিনিট এটাই ঠাকুরের আবির্ভাব তিথি যোগ বুধবার মধ্যরাত দুইটা বত্রিশ মিনিট হতে ভোররাত ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত মহেন্দ্র যোগ বৃহস্পতিবার ভোর রাত হতে সকাল আটটা তিন মিনিট পর্যন্ত এবং এগারোটা বাইশ মিনিট হতে দুপুর একটা বান্ন মিনিট পর্যন্ত কলির পাপাচারী জীবের একমাত্র মুক্তির পথ তন্তমন্ত পরিত্যাগ করে একমাত্র হরিনাম করা মানে হরিবল করা শ্রী মহাভারতে শেষ দিকে এই কথা বলা হয়েছে পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ পূর্ণবতার পরমেশ্বর সচিনানন্দ করুণ নিধান শ্রী শ্রী ও করুণাময় শ্রী শ্রী শান্তি মাতার ধর্মে স্রোতধারা লাল সাদা বর্ডার যুক্ত জয় নিশান উড়িয়ে জয়ডঙ্কা কাশি সিংহা ঝুমুর এর সুমধুর ধ্বনিতে হইনামের মেতে চারিদিকে হৈনামের ধ্বনি মুখরিত করে আকাশ বাতাস পরিকম্পিত করে ছুটে আসুন রামেশ্বর মহাতৃত্ব শ্রীধাম পরাকান্দি তে বিশেষ দ্রব্য অধিকাংশ মতুয়া দল বুধবারে শ্রীধামে আসবেন কামনা সাগরের মাহাত্ম উড়িয়া নগর কামনা সাগর ঐশ্ব চিহ্ন করুণা নাই ক্ষীরোদ শাহী তথা হলো স্থায়ী ফায়ন বাসর নার সর্বফল প্রদ অদ্বিতীয় রথ সর্বশ্রেষ্ঠ তীর্থরাজ জাহাজার কাম্য ফল মনোরম্য প্রাপ্ত হবে বিন্দু মা দ্বারা পুত্র ধন ভকতি রতন ভক্তি মুক্তি ধর্মপূর্ণ পঞ্চবর্গ ফল লভিবে সকল মান্য লোকি ভাগ্য ধান্য হয়ে এক মন শ্রেণাব গাহন যে হইয়া সম্প্রীতি মিলিয়া দম্পতি শিরেলবে পুতো বাড়ি স্নানপুত হয়ে শীত লয়ে শ্রীমন্দির প্রদক্ষিণ ফিরে পাক খন্ডিবে বিপাক মহাবারণীর দিন বলে হরিবল চারিবার করিলে প্রণাম পূর্ণ মনস্কাম আশাফল প্রাপ্তি তার যুগল করে কামনা করিবে যাহা করিলে মনসা পূর্ণ হবে আশা প্রার্থক লভিবে তাহা দম্পতি বিহনে একান্তি মনে একাকে করিলে আশ কিঞ্চিত ভকতি সঞ্চিত মুখতি বঞ্চিত দাস সর্বতীর্থ সমাগম বারণী দিবসে তাহারও ভেসে যাবে নাম প্রেম রসে পবিত্র কি অপবিত্র যে করিবে স্নান আরো সর্বত্র কল্যাণী এসে যদি কারো মৃত্যু হয় বৈকুণ্ডিতে যাবে সেই নাহি সংশয় বন্নিবারে নাহি পারি বারণীর মাহাত্ম নিজ মুখে গুরুচাঁদ করেছে ব্যক্ত অগণিত ফল ফলে বারুনী স্নানে আনন্দ হৃদয়ে অধীন বলে মনে মনে সংক্ষেপে বলিনু এই বারণ ফল সর্বতীর্থ ফল পাবে বড় বল জয় হরিবোল জয় বল হরিধ্বন থেকে বিদায় নেছে দেখা হচ্ছে অন্য কোনো ধর্মীয় উৎসব তীর্থস্থানে